আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি পায়জামার মুহুরীর ডিজাইনটি তৈরি করব, তার জন্য আমি প্রথমে এখানে এক টুকরো কাপড় নিয়েছি আর কাপড়টার পাশে নিয়েছি আমি দেড় ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে দুই দিক থেকে ভাঁজ দিয়ে তারপরে মাঝখানে আরও একটি ভাঁজ দিয়ে আমি একটা ফিতা তৈরি করে নেব। তো এই ফিতাটাকে আমি চার ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। তো এইভাবে আমি কিছু ফিতা কেটে নেব। এখন আরেক টুকরো কাপড় নিয়েছি এবং কাপড়টার পাশে নিয়েছি আমি আড়াই ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি আমি মুহুরি অনুযায়ী। এখন এখানে আমি দুই ইঞ্চি পরপর একটা চিহ্ন দিয়ে নিব। এখন আমি একটি করে ফিতা দুই ইঞ্চি পরপর যে চিহ্ন দিয়েছি সেখানে রাখবো এবং এক সাইড থেকে আমি সেলাই করব। তো এখানে সেলাই হয়ে গেলে আবার দুই ইঞ্চিতে যে চিহ্নটা আছে সেখানে আমি আরেকটি ফিতা রাখবো। তারপরে একটু সেলাই করার পর আরেকটা ফিতা আমি এখানে রেখে তারপরে আমি সেলাই করব। আর এভাবে আমি প্রতি চিহ্নতে দুটি করে ফিতা রেখে তারপরে পুরো মুহুরির লাইন এক সাইড থেকে সেলাই করে নেব। তো এক পাশ সেলাই হয়ে গেলে আমি অপর পাশেও ঠিক এইভাবে ফিতাগুলোকে রেখে দুই ফিতার মাথা একসাথে করে নিয়ে তারপরে আমি সেলাই করব। তো একইভাবে আমি পুরো মুহুরির লাইন সেলাই করে নেব। তো সেলাই হয়ে গেলে আমি বাড়তি কাপড়টা কেটে নেব। এখন আমি এখানে লেস ব্যবহার করব, তার জন্য আমি এক সাইড থেকে লেসটাকে রেখে তারপরে আমি এখানে সেলাই করে লেসটাকে আটকিয়ে নেব। তো আমি অপর পাশেও লেসটি ব্যবহার করব, তার জন্য এ পাশে আমি লেসটাকে সেলাই করে আটকিয়ে নেব। তো ডিজাইনটি এরকম করে নেওয়ার পর এখন আমি আরেক টুকরো কাপড় নিয়েছি এবং কাপড়টার পাশে নিয়েছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি মুহুরির সমান। এখন আমি এটাকে সোজা দিকে রাখবো আর ডিজাইনটিকেও আমি সোজা দিকে রেখে তারপরে আমি এখানে সেলাই করব। তো সেলাইটা হয়ে গেলে আমি নিচের থেকে কাপড়টাকে সরিয়ে নিয়ে তারপরে নিচের অংশে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দেব। এখন এই ভাঁজ করা কাপড়টাকে আমি লেসের উপর রেখে তারপরে একটা চাপ সেলাই দেব।
তো এটা তৈরি হয়ে গেলে এখন আমি পায়জামার যে মুহুরির কাপড়টা আছে সেটাকে আমি সোজা দিকে রাখবো এবং যে ডিজাইনটি তৈরি করেছি সেটাকে আমি উল্টো দিক করে রেখে তারপরে এর উপর রেখে এখন আমি এখানে একটা সেলাই করে আটকে নেব। তারপর আমি এটাকে উল্টিয়ে কাপড়ের উপর একটা চাপ সেলাই দেব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।